Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
এইচপি ঘোষ হাসপাতাল পূর্ব ভারতের প্রথম রোবোটিক সহায়তা মেরুদণ্ডের সার্জারি সিস্টেমের সফল প্রবর্তনের মাধ্যমে স্বাস্থ্যসেবার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য মাইলফলক চিহ্নিত করেছে। কলকাতা the spring ক্লাবে অনুষ্ঠিত এই ইভেন্টে মেরুদণ্ডের সার্জারির সর্বশেষ অগ্রগতি মাজর এক্স রোবোটিক সিস্টেম প্রদর্শন করা হয়েছে। এই অঞ্চলে অত্যাধুনিক চিকিৎসা প্রযুক্তির মাধ্যমে এই প্রথম স্পাইন সার্জারির ব্যবস্থা নিয়ে এলো এই হাসপাতাল। এই অনুষ্ঠানের শেষে রোবোটিক সহায়তা মেরুদণ্ডের সার্জারি সিস্টেমের একটি বিশদ প্রদর্শন দেখানো হয়েছে। একটি অত্যাধুনিক প্রযুক্তি যা নির্ভুল চিকিৎসার মাধ্যমে উন্নত পদ্ধতিতে রোগীর দ্রুত সুস্থতা নিশ্চিন্ত করে মেরুদণ্ডের অস্ত্রোপচারের বিপ্লব ঘটানোর মতো করে ডিজাইন করা হয়েছে। এইচপি ঘোষ হাসপাতাল এবং the spine foundation doctor Soumyajit বসুর, ডাক্তার ইন্দ্রজিৎ রায় এবং তিরঞ্জন সারঙ্গী, এই হাসপাতালের সিইও মিস্টার সোমনাথ ভট্টাচার্য সহ তারা এই রোবোটিক সার্জারি সম্পর্কে আলোচনা করেন।
আমরা অ্যাওয়ারনেস নিয়ে বিভিন্ন ধরনের প্রোগ্রাম অলরেডি শুরু করেছি এবং চেষ্টা করব গ্রামে গঞ্জে সব জায়গায় পৌঁছানোর। কিন্তু আজকের প্রেস কনফারেন্সের যে প্রেস মিটের উদ্যোগটা নেওয়া হয়েছে, সেটার মেইন কারণ হচ্ছে আমরা একলা সবার কাছে পৌঁছাতে পারবো না, সেই জন্য আপনাদের হেল্প চাই। আপনাদের হেল্প নিয়ে আমরা সবার কাছে পৌঁছতে চাই, এই মেসেজটা পৌঁছে দিতে চাই যে স্পাইন সার্জারি সব লোকের ক্ষেত্রে দরকার পড়ে না। স্যার নিজে বলেছেন, ডক্টর বাসু নিজে বলেছেন, 90% লোক তারা এমনি সুস্থ থাকতে পারেন, অনলি 10% কারেকশন দরকার। সেই কারেকশন করার জন্য মানে যেহেতু ভারতবর্ষে হিউজ পপুলেশন, সেই নাম্বারটাও 10%টাও নাম্বারটাও কিন্তু কম নয়, এবং তার জন্যই আমাদের এই উদ্যোগ, এই মেশিন আনা, তাদেরকে রাইট সার্জারি যাতে হয়, তারা আবার সুস্থ জীবনে ফিরে যেতে পারে, সেই জন্যই আজকে এই রোবট এখানে এসছে।
আমি আর একটা প্রশ্ন,
ওনারা বলেছেন স্পাইন রিসার্চ ফাউন্ডেশন, ওনাদের একটা সংস্থা আছে, সেই সংস্থার সাথে যোগাযোগ করা হলে তারা অনেকের ক্ষেত্রেই কিছুটা খরচা কমিয়ে দেয়।
আর একটা জিনিস।
যিনি ওনার প্রেজেন্টেশনে বলেছেন যে প্রথম কথা হচ্ছে শিরদাঁড়ার যে মানে রোগের প্রত্যেকের সার্জারি দরকার পড়ে না। তার মানে বুঝতে পারছেন যে যে 10% লোকের সার্জারির কথা উনি বলেছেন, সেই 10% লোকের জন্যই এই সার্জারি। তার মানে 90% লোক যাদের শিরদাঁড়া মনে করছেন তারা যে তাদের প্রবলেম আছে, অ্যাকচুয়ালি কিন্তু তাদের শিরদাঁড়ার কোনো প্রবলেম নেই। এটা ওনাদের ডাক্তার মানে ডক্টর সৌম্যজিৎ বাসু বা ওনার টিমের সাথে দেখা করলে কোনো সার্জারি করতে হবে না, তারা সুস্থ হয়েই থাকবেন। খালি টাইম টু টাইম ওনাদের সাথে ওনার টিমের সাথে কনসাল্ট করতে হবে।
এই যে নতুন উদ্যোগটা,
রিসেন্টলি একটা প্রোগ্রাম নিয়েছি, duet between technology and doctors. এই ডুয়েট এই কথার কথা বলছি, খালি টেকনোলজি একলা আনলে হবে না, ডাক্তার একটা দুজনের একসাথে মিলে যে প্রোগ্রাম ড্রাইভ করে সেই প্রোগ্রাম সাকসেসফুল হতে বাধ্য। এবং তা সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যে প্রোগ্রামটা এখানে লঞ্চ করেছি, এটা কিন্তু এফেক্টিভলি 16টা সার্জারি করার পরে আপনাদের কাছে এসছি।
প্রশ্নটা খুব স্পেসিফিক। এই মুহূর্তে কলকাতা শহরে স্পাইনের চিকিৎসার মধ্যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি, বিষয়টা হচ্ছে যে আমাদের দেশে এবং পার্টিকুলারলি এই ইস্টার্ন ইন্ডিয়ায় স্পাইন কিন্তু খুব একটা নেগলেক্টেড সাবজেক্ট। তার কারণ স্পাইনে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সরাসরি জীবন হানিকর নয়, কিন্তু আমাদের ক্রিপল করে দেয়। অর্থাৎ আমার একটা হার্ট অ্যাটাক হলে আমি মরে গেলাম, আমাকে বাঁচাতে হবে, এর জন্য আমার যতটা ইম্পর্টেন্স তার থেকে অনেক কম ইম্পর্টেন্স থাকে যে আমার ঠাকুমার কোমর বেঁকে গেছে, তিনি হাঁটতে পারছেন না, তাকে আমি সোজা করবো কি করবো না। কিন্তু দিন পাল্টাচ্ছে, আমরা ওয়েস্টে যেগুলো দেখতাম সেই দিনগুলো এখন আস্তে আস্তে করে আমাদের দিকে আসছে। সেটা হচ্ছে যে আজকে আমি সকালবেলায় বাজারে না গেলে কিন্তু আমার বাজারটা আসছে না, আমাদের সাপোর্ট সিস্টেম কমছে। সুতরাং সেক্ষেত্রে এই যে কোমর থেকে পায়ে ব্যথা নামা, আমার ঘাড় থেকে হাতে ব্যথা যাওয়া, সেগুলো কিন্তু আর নেগলেক্ট করার মতো অবস্থায় আমরা পাচ্ছি না। এগুলো চিকিৎসা যাচ্ছে এবং অনেক ক্ষেত্রে এগুলো অপারেশনের প্রয়োজন হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা অপারেশন ছাড়াও চিকিৎসা করে এগুলো কিন্তু ঠিক করা সম্ভব হচ্ছে। এই যে জায়গাটার ক্ষেত্রে আমাদের অবস্থাটা কলকাতা শহরে কিন্তু ভীষণ ভালো কাজ হচ্ছে। বহু জায়গা আছে, কলকাতা শহর খালি বলবো না, পশ্চিমবঙ্গের জেলাতেও যথেষ্ট ভালো কাজ করা হচ্ছে। দক্ষিণ ভারত, পশ্চিম ভারতের কম্পারেবল আমরা বলতে পারি যে সেই ধরনের কাজকর্মগুলো কিন্তু আজকে চলছে এবং প্রতিদিন এটা কিন্তু উন্নত হচ্ছে। এই যে উন্নত পরিষেবার কথা আমরা বলছি, নতুন নতুন জিনিসের কথা বলছি, অ্যাজ ফার অ্যাজ আমার নিজের প্র্যাকটিসে বলতে পারি, আমি 20 বছর ধরে কেবলমাত্র স্পাইন সার্জারিতে অ্যানাস্থেসিয়া দিয়ে থাকি। আমি বোধহয় ভারতবর্ষে একমাত্র যিনি অ্যানাস্থেটিস্ট হিসেবে কেবলমাত্র স্পাইন সার্জারির সাথে যুক্ত। আমার এই সংখ্যাটা আমি যখন শুরু করেছিলাম তখন লোকে বলেছিল তুমি খেতে পাবে না, পেশেন্ট হবে না। এখন কিন্তু আমার সাথে আরো দুজন ফুল টাইম অ্যানাস্থেটিস্ট সারাদিন ধরে স্পাইনের অ্যানাস্থেসিয়ার জন্য তারা ফুল টাইম কাজ করে যাচ্ছে। বিষয়টা যেটা হচ্ছে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এই 15 বছর 20 বছর পরে আমরা যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে যেই জায়গায় আমরা ছিলাম আজ থেকে কিন্তু আমাদের অবস্থাটা অনেক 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 এগিয়ে আসতে আমরা বাধ্য হয়েছি।
নাম আর এটা ইয়ে রয়েছে আর কি, কত পার্সেন্ট মানুষ?
পার্সেন্টের ব্যাপার না, কলকাতায় অনেক হাসপাতালেই শিরদাঁড়ার চিকিৎসা হচ্ছে এবং ভালোই চিকিৎসা হচ্ছে, কোনো খারাপ মানের চিকিৎসা না। কিন্তু প্রযুক্তি যত এগিয়ে চলেছে শিরদাঁড়ার চিকিৎসার মানও তত উন্নতি হচ্ছে এবং যে যে জায়গায় শিরদাঁড়ার অপারেশন করাটা অত্যন্ত ঝুঁকির সঙ্গে করতে হতো বা অত্যন্ত গুরুতর বা সমস্যাবহুল অপারেশন ছিল, সেগুলো আজকে আমরা অনেক বেশি কম সমস্যার মাধ্যমে করতে পারছি এই প্রযুক্তির মাধ্যমে।
স্পাইনটা ভালো রাখতে গেলে কি করতে হবে সেটাকে বলুন তো,
ভালো করে জীবন কাটান, এক্সারসাইজ করুন,
কি হবে সেটা?
শিরদাঁড়া সোজা রাখার তো এখন একটা ব্যাপার চলছে, যে শিরদাঁড়া সোজা রাখবো কিভাবে?
এক্সারসাইজ করুন, রোজ সকালে হাঁটতে যান, ওজন বাড়াবেন না,
শিরদাঁড়া কি করে সোজা রাখতে হ্যাঁ,
ওজন বাড়াবো।
ওজন বাড়াবেন না।
আর
শিরদাঁড়ার চিকিৎসা, শিরদাঁড়ার প্রতি এরকম আলাদা যত্ন নেওয়ার ব্যাপার নেই, জীবনটা ভালোভাবে কাটান।
দেখুন বলে না বাচ্চাদের পিঠে এত ভারী ব্যাগ থাকে, সব থাকে, তার জন্য বাচ্চাদের তার সঙ্গে কোনো
এটার সঙ্গে আমার মনে হয় না খুব প্রমাণিত তথ্য আছে, গবেষণা ভিত্তিক তথ্য নেই এটা যে ভারী ব্যাগের জন্য সমস্যা।
স্যার এই মুহূর্তে কলকাতার পার্সেন্টেজ কত স্যার এই শিরদাঁড়ার সমস্যা?
শিরদাঁড়ার সমস্যা তো সবার হবে, চুল যেমন সবার পাকবে, কারুর আগে কারুর পরে, শিরদাঁড়ার সমস্যা তো সবারই হবে, এটা তো কোনো মুষ্টিমেয় লোকের হবে তা নয়।
বেসিক রেমেডি যার জন্য ফ্রি হ্যান্ডস করতে বা এটার কোনো উপায়?
মানে হার্ট আর হাঁটুর মতো।
ওই যে বললাম, শিরদাঁড়ার জন্য এক্সারসাইজ করা খুব দরকার, ব্যায়াম করা ছাড়াও রোজ প্রাতঃভ্রমণে বেরোনো, মর্নিং ওয়াক করা, ওজন না বাড়তে দেওয়া, স্মোকিং বা অ্যালকোহল বর্জন করা, এইগুলোই হচ্ছে ইম্পর্টেন্ট টিপস।
হাড়গুলো ক্ষয় হয়ে যাওয়ার বেসিক কারণটা কি?
স্যার আপনার নাম?
এক হচ্ছে বয়স, দ্বিতীয় নম্বর হচ্ছে হাড়ের ঘনত্ব কমে যাওয়া। এই ঘনত্ব কমে যাওয়া বা অস্টিওপোরোসিস মহিলাদের একটু আগে হয়, পুরুষদের একটু পরে হয়, কিন্তু সেটা যাতে না হয় তার জন্যই এই কথাগুলো বললাম যে কর্মবহুল জীবনে থাকুন, কর্মঠ জীবনে থাকুন, ভালোভাবে জীবন কাটান এবং ভালো করে ব্যায়াম করা এবং মর্নিং ওয়াক করা খুব দরকার।
স্যার আপনার নাম আর ডেজিগনেশন স্যার.
আমি সৌম্যজিৎ বসু, শিরদাঁড়ার অস্ত্রোপচার বিশেষজ্ঞ।
Thank you sir.